আমি দেখতে পাচ্ছি না আমাকে। হ্যাঁ, এই তো আমরা বেরিয়ে পড়েছি, পালিয়ে যাচ্ছি দুজনে আজকে আমরা। পুটুর বাবা বললো আজকে তোমাকে আমি পালিয়ে যাবো, আর আমারও পালিয়ে যেতে যেতে ইচ্ছা করছিল, তাই পালিয়ে যাচ্ছি। আজ এই রোদ্দুরটা বেশ ভালো ভালো মানে ভালো লাগছে। কালকে এত ঠান্ডা ঠান্ডা ছিল বিকেলের পর থেকে, ভাবলাম এবারে রং খেলবো না, কিন্তু রাস্তায় এত আবির বিক্রি তো দেখছি, আমরা পালিয়ে যাচ্ছি আবার বাড়ির দিকে। পালিয়ে যাচ্ছে না, বাড়ি নিয়ে যাচ্ছে, এবার বাড়ির রাস্তায় ধরেছে। আমরা আসলে এসলাম পুটুর সুজন দাদার জন্য ইফতারের ফল কিনতে। আমরা ও সুজন দাদাকে প্রত্যেক বছর দিই। আজকে আমার কাজটা কম আছে, তাই ভাবলাম এখন দিনের বেলা বেরোই, নাহলে সে সন্ধ্যেবেলা পুটুর বাবার সময় হবে না, তাই এখন বেরোলাম ইফতারের ফল কিনতে। কেনা হয়ে গেছে। দেখো কারা ভাড়া উঠে চলে যাচ্ছে, দেখো এই যে কি কষ্টের একটা জীবন। হ্যাঁ দেখো এই যে ভুতুলুগুলো সব বসেছে, দেখো কি সুন্দর ভাড়া উঠে চলে যাচ্ছে। কি একটা কষ্টের জীবন, লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ানো, জিনিসপত্র নষ্ট হয়। আমার পাড়ায় চলো, যাবো না। এই দেখো ডিম যাচ্ছে টোটো করে, টোটো করে ডিম যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো বাড়ি গিয়ে পৌঁছাই। আসো, সবই তুলে দিচ্ছি, আসো। মারবে কিন্তু ঠাকুমা, মারবে। ইঁদুর নেই এখানে,
পালিয়ে আয়। আজ কোনো কাজ হয় না, শরীরটা একদম যাবি না।
দেখেছো? ওই ঠাকুমার কাছে শুয়ে পড়,
বাজারে এসে তো আলু নেই ওর কাছে, একটা বাজারে কিচ্ছু নেই।
যা যা শুয়ে পড়, যা শুয়ে পড়, ঠাকুমার কাছে শুয়ে পড়। কি খুঁজছিস? গেলে তোর মুখটা। ওই দেখ, জানলা গিয়ে দেখ তো বাজারে এসছে, দেখো।
আর শুয়ে পড়ি,
শুয়ে পড়, ঠাকুমার কাছে শুয়ে পড়।
শুয়ে পড়ি। আয়,
তোর বালিশ রোদ্দুরে দেওয়া আছে, এনে দেবো বালিশ, এনে দেবো, রোদ্দুরে দিয়ে এসছি।
শুয়ে তো ছিল আমার কাছে, আমি তো শুয়েই ছিলাম।
তো শুয়ে পড় ঠাকুমার কাছে। আর জেমসগুলো সব রাস্তায় দিয়ে দিই, না কেউ খেয়ে নেবে। সর, বুচুতে দিয়ে দি, সর।
যা গুছিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, বুচুকে দিয়ে।
ওগুলো ভালো, খারাপ না। প্যাকেটটা ছিঁড়ে গেল একজনকে দিতে গিয়ে, দিয়ে আমি ওগুলো আবার নিয়ে এলাম।
সেটা বুচুকে দিয়ে আসি, চলো। বুচু পুটুকে রেখে দিয়ে চলে এলাম। ভালো লাগছে না যে, একদম শরীর সাথ দিচ্ছে না, কালকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এই হলো সুজন দাদার ইফতারের ফল, পেঁপে, তরমুজ, অনেক কিছুই আছে। পুটুর বাবা পুরো বেঁধে দিয়েছে। সুজন দাদা যেটা ভালোবাসে সেটা পায়নি, সেটা হচ্ছে গ্রিন আপেলটা। বললো নেই, দাম অনেক বলে নিতে চায় না, বিক্রি হয় না বলে নিয়ে আসেনি। পেঁপেটা ভীষণই বড়, শক্ত আছে, বললো চারপাশে রেখে খেতে পারবে। এই হলো সুজন দাদার ইফতারের ফল। সুজন দাদা আমাদের জন্য অনেক করে, তাই প্রত্যেক বছর চেষ্টা করি যতটা পারি ওকে মন থেকে ভালোবেসে দেওয়ার, এটা হচ্ছে ব্যাপার। চলো, ভালো না লাগলেও কাজে বসতে হবে, কাজ করতে হবে, কাজ আছে। পুটু বাবা বেরিয়ে গেছে। চলো সবাইকে টাটা, পরে দেখা হচ্ছে সবার সাথে।